ধনী ছেলেদের পটিয়ে বড়লোক হওয়ার অনলাইন কোর্স করান থাইল্যান্ডের এই নারী। এরই মধ্যে প্রায় ৫০০রও বেশি নারী বড়লোক হয়েছে তার কোর্স করে এবং সেই পন্থাগুলো ব্যবহার করে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন। প্রায়া সুরিয়া নামক এই থাইল্যান্ডের নারী এখনো পর্যন্ত ৫,০০০ জন ফরেনারদের সাথে ডেটিং করেছেন। আজ সে কোটিপতি আর তার সমস্ত টাকা এসেছে তার বড়লোক বয়ফ্রেন্ডদের কাছ থেকে। এই নিউজটি পাবলিশ করা হয়েছে অনেক অনেক নিউজ আর্টিকেলে। তার একটি ফেসবুক পেজও আছে, যেই পেজটিতে তার প্রায় ৩,২৯,০০০ ফলোয়ার্স রয়েছে। প্রায়া প্রতিনিয়ত তার ফেসবুক পেজে লাইভ এসে তার ফলোয়ারদের ছেলে পটানোর বিভিন্ন টিপস দেন। আর তিনি তার এই অনলাইন কোর্সটির ফিস নেন ১৪,০০০ থাই ভাট, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ৩৫,০০০ টাকা। আর বর্তমানে বিশ্বব্যাপী অনেক মেয়েরাই তার এই কোর্সে ভর্তি হয়ে তার গোপন সব ট্রিক্স শিখে নিচ্ছে। তিনি তার এই কোর্সে শেখান কিভাবে প্রথম দর্শনেই যে কোনো ছেলেকে ইমপ্রেস করে তার সাথে প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম করতে হয়। এমনকি প্রায়া সুরিয়ার এই কোর্সে সে এটাও শেখায় যে কিভাবে যে কোনো প্রেমিকের থেকে টাকা চাইলে তারা নির্দ্বিধায় লাখ লাখ টাকা আপনার উপর বিলিয়ে দেবে। হ্যাঁ, সত্যিই তাই। বিশ্বাস না হলে এই আর্টিকেলটি দেখুন, এগুলো তার নিজেরই ভাষ্য। প্রায়া এও বলেছে যে তিনি তার ৫,০০০ প্রেমিকের সাথে সময় কাটানোর এই অভিজ্ঞতা থেকেই অন্যান্য নারীদের শিখিয়ে তাদেরকেও বড়লোক বানাতে চান। তিনি চান সব দরিদ্র নারীরাই যেন ধনী পুরুষদের আকৃষ্ট করে তার মতো বিলাসবহুল জীবন যাপন করে। জাস্ট ভাবতে পারছেন? আমার তো নিজেরই বিশ্বাস হচ্ছিল না। তারপর অনেক রিসার্চ করে তার ফেসবুক, ওয়েবসাইট এবং এই আর্টিকেলগুলো দেখে অবিশ্বাস্য এই নিউজটিও বিশ্বাস করতে হলো। কালে কালে যে আর কতকে দেখতে হবে কে জানে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই ডেঞ্জারাস নারী সম্পর্কে জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিক পায়ের প্রতি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।